Welcome back to our channel Let's Hangout. আমি অঙ্কিতা and we are back with a new video.
আর আমি Subhadip।
বৃষ্টি চলে এসেছে, আমাদেরকে তাড়াতাড়ি কথা বলে ভেতরে ঢুকতে হবে। আজকে আমরা চলে এসেছি হাউস অফ রয়্যালসে।
একদম
ওকে, তো এই হাউস অফ রয়্যালসে এক্স্যাক্ট লোকেশনটা আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো, এছাড়াও আমরা বলে দিচ্ছি।
আমিও দিয়ে দেবো, আর দেওয়া থাকবে ডিসক্রিপশনে। সল্টলেকের আইএ ব্লকের মধ্যে হাউস অফ রয়্যালসটা রয়েছে, নিয়ার সল্টলেক স্টেডিয়াম। সল্টলেক স্টেডিয়ামের একদমই কাছে, আমরা আসবার সময় ইভেন দেখলাম ও Salt Lake stadium.
হ্যাঁ, সল্টলেক স্টেডিয়ামের একদমই কাছে। You guys are very smart, so you can easily check out on maps.
কিছু ডিপেন্ড করছে না, কর্তব্য।
But তাও এটা আমাদের কর্তব্য, সেই জন্য আমরা বলে দিচ্ছি। আর ঢুকেই কিন্তু একটা বেশ রয়্যাল রয়্যাল ফিল পেয়ে গেছি। কিভাবে পেয়েছি? ঢুকেই যে এন্ট্রান্সটা, এই জায়গাটা কিন্তু বিশাল বড় আর দেখতেও খুব সুন্দর, বিশাল চেস বোর্ডের মতো একটা ফ্লোরিং, ফ্লোরিংটা চেস বোর্ডের মতো খুব সুন্দর লাগছে।
বিশাল বড় একটা, হ্যাঁ প্যাটার্ন রয়েছে তলাটায়, একদম
আর এখানটা খুব সুন্দর করে সাজানো রয়েছে, অনেক লাইটিং দেওয়া রয়েছে।
আলো টালো দেওয়া আছে, একদম একদম।
তো ভেতরে ঢুকে যাই, গিয়ে তারপর কথা বলছি, কি কি খাচ্ছি সেটাও দেখাচ্ছি।
চলো ইয়া।
এইগুলো
তো এখানে এসে গেছে আমাদের গ্র্যান্ড বিরিয়ানি থালি, আর আরেকটা আলাকার মেনু থেকে আমরা যেটা নিয়েছি সেটা এসে গেছে স্পেশাল মাটন বিরিয়ানি, শিক কাবাব।
স্পেশাল মাটন বিরিয়ানি। আর এগুলোর মধ্যে কি কি আছে বলো? মানে এই থালিটার মধ্যে কি আছে?
একদম এই থালিটার মধ্যে যেগুলো আছে সেটা হচ্ছে chicken seekh kebab, chicken hariyali kebab, chicken reshmi kebab, আর এটা হচ্ছে চিকেন টিক্কা কাবাব, আচ্ছা বাটার নান, আর mutton biryani, mutton do piyaza, chicken butter masala, chicken korma.
চিকেন টিক্কা কাবাব, chicken korma.
আর যে জিনিসগুলো ছিল সেটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, রায়তা আর গোলাপ জামুন। এখানে যে থালিগুলো আছে সেই থালিগুলো কিন্তু শেয়ারেবল। আরেকটা কথা, এখানে কিন্তু এখন কোনো মেনু কার্ড ইউজ হচ্ছে না, এখানে একটা কিউআর কোড আছে। কিউআর কোডটা এখন এখানে নেই, কিন্তু সেই কিউআর কোডটা স্ক্যান করলে তোমরা মেনু কার্ডটা পেয়ে যাবে। এটা খাওয়া শুরু করবো, এই চারটে কাবাব আমি খাওয়া শুরু করি, তারপর মেন কোর্সের দিকে আসবো, কারণ এখানে আর বাকি যে আইটেমগুলো আছে সেগুলো মেন কোর্সের আইটেম। আর আলুটাও কিন্তু বড় বেশ। প্রথমে এটা দিয়ে শুরু করি, শিক কাবাব। ভালো টেস্ট শিক কাবাবের। হারিয়ালি কাবাব এমনি এমনি হাতে উঠে চলে আসছে, এতটা নরম মনে হচ্ছে দেখে। হাতে করে তো উঠে চলে এলো, এবার মুখে দিয়ে দেখতে হবে। ভীষণ জুসি রিয়েলি, অবভিয়াসলি।
কিসের টেস্ট পাওয়া যাচ্ছে সেটা বলতে হবে।
পুদিনা, ধনে পাতা, আর সবচেয়ে বেশি টেস্ট আছে চিকেনের।
बड़ा हरामी हो बेटा।
আচ্ছা এইটা কি আছে? রেশমি কাবাব।
রেশমি কাবাব,
ও রেশমিটাও একটু একটু হরিয়ালি লেগে গেছে, এটা এখন রেশমি হরিয়ালি কাবাব।
भाई मज़ा आया।
উল্টা হরিয়ালি কাবাবের থেকে একটু শক্ত। টেংরি কাবাবটা ট্রাই করে দেখি,
আমার স্মেলটা খুব সুন্দর।
এটাও ভালো, খুবই ভালো খেতে। লাস্ট এইটুকুই বাকি, একটা লাস্ট হয়ে গেছি। তার মধ্যে এই কাবাবটা সব থেকে বেস্ট। মেন কোর্সে হাত লাগাই
ওকে, সো এখন আমি খাবো butter naan, chicken butter masala, right?
না।
দেখতে খুবই সুন্দর লাগছে, it's actually good. পরোটাটা নরমই আছে, চিকেন বাটার মশলার টেস্টটাও খুব ভালো। এবার এটা ট্রাই করবো, এটা কি আছে? তো এবার আমি বাটার নানটা চিকেন কোরমার সাথে ট্রাই করবো। এটা দেখতে এরকম, নারকোল বাটা আছে, নারকোল আছে এর মধ্যে, বাদাম আছে, এটা খুব ভালো খেতে। পনির বাটার মশলা যেরকম খেতে লাগে একটু ওরকম লাগে, একটু মিষ্টি মিষ্টি হালকা, বাট খুব ভালো। একটা ক্রিমি টেক্সচার আছে আর নারকেলের এসেন্সটা ভালোভাবে আসছে, সেটার জন্যই টেস্টটা আরো বেশি ভালো লাগছে। Really it's finger licking good. Chicken butter মশলাটা তো ভালোই, বাট এটার থেকেও চিকেন কোরমাটা বেস্ট।
এইবার বাড়ি হচ্ছে এইটা মাটন দো পেঁয়াজা নে।
বিরিয়ানি, ওকে, মাটন দো পেঁয়াজাটা আমি একবার নান দিয়েও খাই, ট্রাই করছি। হ্যাঁ, প্রচুর পেঁয়াজ আছে, আমার পেঁয়াজ ভালো লাগে না। ভালো আছে, সত্যি ভালো খেতে। রুটি দিয়ে খেতে তিনটেই খুব ভালো লাগছে। বিরিয়ানি ট্রাই করি। আমরা একটা ছোট মতো পিস বাউকে পেয়েছি, একটু খাই। হালকা মশলা আছে, খুব বেশি মশলার পরিমাণটা না, টেস্ট ভালো। মশলা ছাড়া বিরিয়ানি, বাট টেস্ট ভালো। আলাকার্ট মেনু থেকে বিরিয়ানি নিলে বা স্পেশাল বিরিয়ানি নিলে তাতে ডিম থাকে, বাট এটাতে ডিম থাকে না, শুধু আলু থাকে আর মাটন থাকে। আর মাটনের পিসটাই এতটা বড়।
লাস্ট জিনিসটা আমি ট্রাই করবো, সেটা হচ্ছে এইটা
ডেজার্ট আইটেম।
গোলাপ জামুন। একদম মিষ্টির দোকানের গোলাপ জামুনের মতো দারুণ খেতে।
দেখা হচ্ছে আবার বাইরে বেরিয়ে। টাটা। ঢোকার সময় বৃষ্টি হচ্ছিল, এখনো বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, বেরিয়েছি, এখনো বৃষ্টি পড়ছে।
হ্যাঁ, বেরিয়ে পড়েছি মোটামুটি। খাবার দাবার ভীষণই ভালো লাগলো।
হ্যাঁ,
কাবাবগুলো তো বাস রিয়েলি অসাম, বিরিয়ানিটাও ভালো ছিল।
বেশ ছিল। আর সত্যি বলতে যে 1199 টাকার যে তোমরা বিরিয়ানি থালিটা পাবে, যেটা গ্র্যান্ড বিরিয়ানি থালি যেটা, তো সেই বিরিয়ানি থালিটা নিয়ে কিন্তু দুজনের জন্য এনাফ যা আছে।
তো আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা অবশ্যই like, share and subscribe our channel and bell আইকনটাও বাজিয়ে দিও প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশন যাতে তোমাদের কাছে আগে চলে যায় সেটার জন্য।
দেখা হচ্ছে,
অ্যান্ড হ্যাঁ, ততক্ষণ stay happy, stay healthy and stay safe always.
আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
Tata.